রাখতে চাইলেই তো মানুষটাকে রেখে দেওয়া যায় না নিজের জীবনে। মানুষ তো গৃহপালিত পাখি কিংবা পশু নয় যে তার ইচ্ছা না থাকলেও খাঁচায় বন্দি করা জীবনের তরে তাকে নিজের করে রেখে দেওয়া যাবে। পাশের মানুষটাই যদি একসাথে চলার ইচ্ছাটা ফুরিয়ে আসে, যদি সে নিজে থেকেই পর হতে যেতে চায়, তবে তো আর তার সাথে পথ চলা কিংবা তাকে ঘিরে তৈরি হওয়ার সম্পর্কটা ধরে রাখার কোনো উপায় থাকে না। একটা মানুষ যত বেশি শক্তিশালী কিংবা ধৈর্যশীল হোক না কেন, একটা সময়ের পর তাকেও ক্লান্তি ঘিরে ধরে।